শুরু বত্রিশ নম্বর এই বাড়ি থেকে যেদিন নমিনেশন পেপার পেয়েছিলাম সেদিন প্রথমে সে শ্রদ্ধাঞ্জলি দিয়ে গেছি আজকে এখান থেকে শ্রদ্ধাঞ্জলি দিয়ে আমরা আমাদের কার্যক্রম শুরু করবো যেমনটি আমি কথা দিয়েছিলাম যে প্রথমেই আমি আমার পোস্টার ব্যানার যা যা লাগিয়েছে ঢাকা দর্শাসন এগুলি পরিষ্কার করব পরিষ্কার করে দেন আমি আমার নেতাকর্মী যারা এতদিন ধরে নিরলস পরিশ্রম করেছে তাদেরকে নিয়ে আমি বসবো তাপস ভাইয়ের যে দিক নির্দেশনা এতদিন আমি চলেছি তার কাছ থেকে এখন সঠিক দিক নির্দেশনা মাননীয় প্রধানমন্ত্রীকে অশিস কৃতজ্ঞতার ধন্যবাদ আসলে আমার বিজয় শুরু হয়ে গেছে গতকাল সকাল আটটা থেকে যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সুযোগ্য কন্যা পুতুল খানা আমাকে ভোট দিলেন তখনই আমার কাছে মনে হয়েছে এটাই আমার জীবনের শ্রেষ্ঠ জয় সেই জয় নিয়ে প্রকৃত অর্থে মানুষের ভালোবাসায় এই যে মানুষগুলি আমাকে ভালোবেসে ভোট দিয়েছে এমন এমন অনেক মানুষকে আমি যারা ভোট দেওয়ার কথা না অসুস্থ অসুস্থ অনেক মাদেরকে বাবাদেরকে দেখেছি যারা অনেক কষ্ট করে এসে আমাকে ভোট দিয়ে গেছেন অনেক নতুন জেনারেশনকে দেখেছি যারা ভোট দিয়েছেন তাদের সবার কাছে আমি কৃতজ্ঞ তাদের সবার জন্য আমার অসীম ভালোবাসা এবারে তাদের পাশে গিয়ে আমি কথা দিয়েছিলাম যে আমি তাদের পাশে গিয়ে তাড়াবো তাদের পাশে থাকবো তাদেরকে সাথে নিয়ে আমি একসাথে আমার এই পথ পেরোবো আমার নেতাকর্মীদেরকে আবারও ধন্যবাদ কৃতজ্ঞতা আমার আওয়ামী লীগের মহানগরের নেতাকর্মী যারা আমার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তারা যে নিরলস পরিশ্রম করেছে কতদিন সবার কাছে আমি আন্তরিক কৃতজ্ঞ এই মানুষগুলিকে নিয়ে আমরা একসাথে ঢাকা দশ শাসনকে প্রকৃত অর্থেই করে তুলবো দশে দশ আমি এতদিন যে স্লোগানটা তো করে তৈরি করেছি ঢাকা দশ হবে দশে দশ শিক্ষা সংস্কৃতি শিল্প সবকিছু সম্মিলনে প্রকৃত অর্থেই আমি ঢাকা দশকে একটা বাসযোগ্য নগরী করে স্মার্ট একটা নগরী করে দশে দশ করে তুলব আমরা রোডম্যাপ তৈরি করছি তার মধ্যে যেটা প্রেফারেন্স পাবে আচ্ছা আপনারাই কথা বললে তো হবে ঠিক করেন প্রশ্ন করে আসতে আসতে প্রথম একশো দিনের রোডম্যাপটা আমরা এখনও পুরোপুরি তৈরি করিনি তবে যেখানে দাঁড়িয়ে আছি এইটা যেহেতু আমাদের একটা গর্বের জায়গা আমাদের এটা ইতিহাসের কালোজয় সাক্ষী হয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটা এই যে লেকটা দেখছেন বিউটিফুল লেক বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ লেক এই লেকটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আরও ব্যবহার উপযোগী করবো নন্দন করব এখানে বেশ কিছু প্রবলেম আছে আমরা এতদিন মানে এখানে যখন আমরা মর্নিং ওয়াক করেছি তখন আমরা দেখেছি স্বপন ভাই আছে এখানে আমাদের এই থানার প্রেসিডেন্ট তো তাকে নিয়ে কামাল ভাই আছে কামল ভাই সহ আমরা সবাই মিলে এবং আমার দুই পাশে দেখছেন যে রিয়াজ নিপুণ এবং আমার শিল্পী বন্ধুরা আমাকে অনেক সহযোগিতা করেছে আমরা সবাই মিলে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করব এটা একটা বড়ো কাজ তারপরে পানির কিছু প্রবলেম আছে জলাবদ্ধতা হয় বেশ কিছু রাস্তায় কিছু সংস্কার দরকার তারপর তাপস ভাই বেশ কিছু কাজ শুরু করেছেন তো আমাকে বলেছেন সেই কাজগুলো এখন দায়িত্ব নিয়ে শেষ এভাবে আমার মনে হয় আগামী একশো দিন মানে তিনশো দশ দিন তো তাই তিন মাস দশ দিন সো এই তিন মাস দশ দিনের মধ্যে এই প্ল্যানিংগুলো করব তারপরে এর মধ্যে নতুন কিছু যেটা অনেক বেশি প্রয়োজন সেরকম কিছু হলে সেগুলিকে আমি প্রেফারেন্স দিয়ে সামনের দিকে গিয়ে যাব সাম না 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 পোস্টার অপারেশনটা আমি বলেছিলাম যে অপসারণটা আমি করব এই বত্রিশ নম্বরে ফুল দেওয়ার পর থেকে সো এখন থেকে আমরা শুরু করব কালকে সকালে পরিচ্ছন্নতা কর্মীরা সহ যারা যারা করেছেন এসে হয়তো দেখবেন মোটামুটি এভাবে আমি পুরো ঢাকা দশ পরিষ্কার পরিচ্ছন্নতা